এখানে একদম ট্যাঙ্ক বসায় রাখছে সেনাবাহিনীর। বাসায় ফিরতেছিলাম, তো এইখানে আর এক ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাই ব্লগ টলগ করে, তো ভাইয়ের একটা জিনিস ভাল লাগছে, তার ফোনটা রাখাটা ইউনিক একদম, তো এই ইউনিকনেসটা ভাল লাগছে ভাইয়া।
করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ড্রোন, মোটো ব্লগের জন্য একটা ড্রোন। তবে ভাই একটা জিনিস সমস্যা বলি আপনাকে, এখন কিন্তু মোটো ব্লগিং এর ভিডিওগুলো মানুষ ভিউ হচ্ছে না, টোটালি ভিউ হয় না। বড় বড় ব্লগারেরও দেখছি 26K 25K উপরে যায় আর ভিউ নাই। হ্যালো নিয়ারেস্ট পিপল, আসসালামু আলাইকুম, welcome to travel biker Shan. পিওর শেষ হয়েছে আর তো শরীরটা খুবই জরাজীর্ণভাবে অসুস্থ, জ্বর টর হয়ে গেছে একদম। তো যে কারণে যাইতেছি হসপিটালে, লাগবে ডাক্তার দেখানো, এখন কোনো উপায় নাই, যাইতে হবে আর কি। তো আশা করি এর ভিতরে সবাই ভালো ছিলেন। জনজীবন তো একদম বিচ্ছিন্ন হয়ে গেছিল, নেট ছিল না, আপনাদের সাথেও কোনো যোগাযোগ নাই, দেখা নাই, কি অবস্থা জানি না। আপনারাও হয়তো অনেক কিছু জানেন না, এর ভিতরে অনেক কিছু ঘটে গেছে, দেশের অবস্থা ভালো ছিল না, ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, যেটা এসব মিলায়ে দেশের পরিবেশ একটু খারাপ হয়ে গেছিল। যাই হোক, কালকে পর্যন্ত একদম শুয়ে বসে কাটছে এই কয়েকটা দিন, আর নেটওয়ার্ক ছিল না, আমরা একদম পোস্তর যুগে ফিরে চলে গেছিলাম। ডাক্তার দেখানো খুব জরুরি হয়ে পড়ছে, না হইলে আমি আজকেও বের হইতাম না, আজকেও বাসায় রেস্ট করতাম। আর রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম পড়ছে, রাস্তায় যে এত পরিমাণ জ্যাম যে আসলে যাতায়াত করাটাই কষ্টের হয়ে গেছে। হঠাৎ করে আজকের থেকেই সবকিছু চালু হওয়ার পরে এই ঝামেলাটা বেশি হয়েছে। তো এই সব ঝামেলার কারণে চলাফেরা আসলে একটু একটু বিপজ্জনক হয়ে পড়ছে। বাম পাশের এই রাস্তাটা একদম বন্ধ করে দিছে কোস্ট গার্ডের, যেটা নির্বাচনের ওই যে নতুন রাস্তাটা ছিল, এখানে একদম ক্যাম্প ট্যাম্প করে কাঁটাতারের বেড়া দিয়ে আটকায় ফেলছে আর কি রাস্তাটা। তো এখন প্রথমে যাব ধানমন্ডি, ধানমন্ডির থেকে ডাক্তার দেখায় তারপরে চলে আসবো আর কি। এখন যাক, যাইতে দিচ্ছে, একটা সাইড খোলা আছে আর কি, তো যে কারণে ঢুকে যাইতে পারছি। তার অবস্থা এখনো মানে পরিবেশ এখনো ভালো হয় নাই, নেট তো এখনো ছাড়ে নাই। আজকে আমি অ্যাটলিস্ট এখন পর্যন্ত ভিডিও করতেছি, কালকে রাতে 10 থেকে 15 মিনিটের একজনে নেট আসছিল, ওই টাইমে আসলে সবার একসাথে নোটিফিকেশন আসছে, আমার 200-400 500 নোটিফিকেশন আসছে। আর আমার সাথে আরেকজন আছে, ওরও ওরকম এক রুমে থাকি আমরা, ওরও ওরকম একই রকম নোটিফিকেশন আসছে। তো আমরা যাই হোক চিল্লাই টিল্লাই উঠছি যে নেট আসছে, আমরা যাই হোক বাঁচা গেল আর কি, এরকম একটা বিষয়। কিন্তু আবার 10-15 মিনিট পরের থেকে আসলে সবাই ওই টাইমে ট্রাই করছে তো আর আমরা ঢুকতে পারিনি। আমি এখনো ওই ফেসবুকেই ঢুকতে পারিনি কালকে থেকে, আর আবার তো বন্ধ হয়ে গেছে। তো এই সব মিলায়ে একটা বিপজ্জনক পরিবেশ হয়ে গেছে। তো আশা করতেছি দু একদিনের ভেতরেই সব কিছুই ঠিক হয়ে যাবে।
নেট টেট দিয়ে যা যা আছে সব কিছুই একদম স্বাভাবিক হয়ে উঠবে জনজীবন আজকে থেকে মনে হচ্ছে রাস্তাঘাট দেখে। যদিও এই দুই দিন আমি আসছিলাম, এই নতুন রাস্তাটায় এসে বসছিলাম সন্ধ্যার দিক, বিকালের দিকে, তো এই রাস্তাতে কিছু বলে না, কাউকে কিছু বলে না। তবে দুই দিন করে মেন রাস্তায় বের হয়েছিলাম একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্যে। আর্মি আর পুলিশ একবারে বাঁশি দিয়ে দিয়ে দাবড় দিতেছিল। তো যাই হোক, আবার বাসায় চলে গেছি দাবড়টা খায়। তো এই হলো অবস্থা। অনেক কিছু চিন্তা করা উচিত যে কি দিয়ে কি হবে। এত পরিমাণ জ্যাম, আমি একটা দিয়ে ঢুকে আসছি আর একটা দিয়ে বের হওয়ার জন্যে, কিন্তু এখন এসে দেখতেছি যে এটাতেও জ্যাম পড়ছে, এটা দিয়েও বের হওয়ার কোনো ওয়ে নাই। তো এখন এইভাবেই আস্তে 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 বের হয়ে যাইতে হচ্ছে, উপায় নাই আর কি। এটাও কি বন্ধ? ও আচ্ছা আচ্ছা, রাস্তা এটাও বন্ধ। যতগুলো রাস্তা দিয়ে যাইতেছি তার সবগুলাই বন্ধ। এখন কোনো উপায়ই পাইতেছি না যাওয়ার মতো। রং সাইড দিয়ে ঢুকে যাইতে হবে ওই পাশ দিয়ে, রাস্তা ওই একটাই খোলা আছে আর কি, তাছাড়া আর কোনো উপায় নাই। এখানে একদম ট্যাঙ্ক বসায় রাখছে সেনাবাহিনীর। তো সব জায়গাতে একই রকম অবস্থা। দেশে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, মনে হইতেছে যে যুদ্ধ টুদ্ধ লাগছে দেশে, যে কারণে এখন এরকম পরিবেশ হয়ে গেছে আর কি। কোন পাশ দিয়ে যে যে কোথায় যাব বুঝতে পারতেছি না আসলে অ্যাকচুয়ালি। এই দিক দিয়ে গেলেও তো সেম জ্যামটাই পড়বে, আগারগার সিগন্যাল থেকে ওইরকমই পরিবেশ। তো ওই সব জায়গাতেই এই একই অবস্থা। এখন বাধ্য হয়ে আবার শ্যামলী হয়ে ঢুকতেছি, এটা বন্ধ, যাইতে হবে মগবাজার। তো বেশিরভাগ রাস্তাঘাটগুলো আজকে বন্ধ, ওই একটা সাইড খোলা রাখছে আর কি, যে কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। তো যাই হোক, এটা ব্যাপার না, আমরা একভাবে না একভাবে যাইতেই পারবো। বাইকে তেল নাই মনে হইতেছে, এখন তো বিপদে পড়ে যাব এই রোডে। তো তেল পাম্পও নাই যে তেল নিব, কারণ এই কয়দিন বন্ধ ছিল টোটালি, বাইক টাইক বের করতে পারি না, তেল নেওয়াও হয় না এভাবে। ওই যতটুকু তেল ছিল একটু মাঝে মাঝে বের করে এলাকার গলির ভেতর দিয়ে তো মনে হইতেছিল যে কোনো ইয়ে মেলা টেলা বসছে আর কি, এত মানুষ। আসলে নেটওয়ার্ক নাই, মানুষ বাসায় বসেও কতক্ষণ টাইম পাস করবে। আমাদের কাছে কয়েকটা মুভির কালেকশন ছিল, আমাদের একটা ছোট ভাই ফরহাদ, ও ডাউনলোড করে, ও বলে যে ভাই আমি ব্যাকআপ রাখি সবসময় আমার কাছে, যদি বাই চান্স কিছু হয় তাহলে যাতে আমি ইউজ করতে পারি। তো দেখলাম যে বলে যে ভাই করোনার থেকে এই শিক্ষাটা আমি পাইছি যে ব্যাকআপ রাখার দরকার আছে। তো বাড়িতে গেছিল, ওর বাড়িতে নেট পাইতো না, তো ওই সময় ও ভুগছিল, বিভিন্ন জায়গার থেকে ম্যানেজ করে করে নিত। তো এইভাবেই বলছে যে তো রাস্তায় সব জায়গায় সেনাবাহিনীর পাহারা।
আসলে মানে মানুষ তো ভয়ে আছে যে এরকম একটা আন্দোলন হয়ে যাবে হঠাৎ করে, এটা কেউ ভাবতে পারেনি। আর স্টুডেন্ট আন্দোলন আসলে এরকমই হয়, স্টুডেন্টদেরকে তো দমায় রাখা সম্ভব না। যতবারই আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলন, ততবারই ছাত্ররাই জিতে, তো এটাই স্বাভাবিক। এখন ছাত্ররা তো যে দাবিগুলো রাখছিল তার একটা তো মেনে নিছে, তাতেই স্টুডেন্টরা স্যাটিসফাইড যতদূর যা শুনলাম। আমার বাসায় কিছু স্টুডেন্ট আছে, তারা বললো যে ভাই আপাতত স্যাটিসফাইড, পরবর্তীতে আরও 8টা দাবি ছিল মোট, তো আগামীকালকে শুনছিলাম আরেকটা রায় হবে, এই জন্য এখনো তো মানে ওই ভয়ে আছে আর কি সবাই। আর্মি র্যাব, এই যে এখানেও আর্মিদের ইয়ে টহল বসছে, প্রত্যেকটা মোড়ে মোড়ে আর্মিদের টহল আছে আর কি। চলে আসছি সোহরাওয়ার্দীর সামনে পর্যন্ত, এদিক দিয়ে ঘুরে যাওয়া ছাড়া আর কোনো ওয়ে না পেয়ে আমি এই পাশ দিয়ে আসলাম। তবে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম পড়ছে, একদিনে সব লোকজন বের হইছে, সব গাড়িগুলা বের হইছে, সেই জন্যে এই সমস্যাগুলো হয়েছে। সেনাবাহিনী আর গাড়িতে আছে, টহল দিয়ে বেড়াচ্ছে, এইভাবেই চলতেছে আর কি আজকের দিনে। আস্তে আস্তে এইভাবেই আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। অনেক মানুষজন মারা গেছে মেবি, জানি না আমি যদি অ্যাকচুয়ালি কতজন, কারণ নেটওয়ার্ক ছিল না, পরে আর দেখতে পারি নাই। এক ধানমন্ডি 27 পর্যন্ত যাওয়ার চিন্তা ভাবনা করে এখন তো মনে হইতেছে যে বাসায় ছিলাম ভালো ছিলাম। এত পরিমাণ জ্যাম রাস্তায়, ভিতরের গলি টলি দিয়ে ঢুকেও যাওয়ার মতো কোনো এ নাই, সব গাড়িগুলা গলি টলি দিয়ে ঢুকে পড়ছে একদম। কারণ মেন রাস্তায় যখনই দেখছে জ্যাম, ভিতরের গলি টলি দিয়ে ঢুকে পড়ছে। আমি ভিতরের মোহাম্মদপুরের ভেতর দিয়ে একটা গলি দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, তো এই গলিটা দিয়ে উপরও গাড়ি টাড়ি একদম ঢুকে ভরে গেছে। তারপরেও মানে এখন যাইতে তো হবে, বাধ্য হয়ে যাইতেছি আর কি, উপায় নাই। হ্যাঁ, যদি কোনো জরুরি কাজ না থাকে তাহলে বাসার থেকে বের না হয় ভালো দু একদিন, কারণ মানুষের এভাবেই চাপ থাকবে, because এতদিন মানুষের অনেক কাজ আটকে ছিল। আর আরেকটা বিপদ ছিল আমার, সেটা হলো আসলে সব টাকা পয়সা আমি ব্যাংক অ্যাকাউন্টেই রাখি আর কি, তো আর কিছু বিকাশ দিয়ে প্রয়োজন পড়লে অ্যাড করা যায় আর কি। তো এখন প্রবলেম হয়ে গেছে শাটডাউনের ভেতরে, যেটা কারফিউ ছিল, ব্যাংকিং নেট বন্ধ, ব্যাংকিং সেবা বন্ধ, যে কারণে আমি টাকা পয়সা তুলতে পারি নাই। আসলে করুণভাবে দিন গেছে যে বুঝে নিত যে টাকা পয়সা না থাকলে যে কি একটা পরিণতি হয়। টাকা আছে হিউজ পরিমাণে, বাট আমি উঠাইতে পারতেছি না। মানে আমার মতো সবারই এরকম হয়েছে। কাছে কিছু টাকা ক্যাশ ছিল হাজার তিন চারেক মতো, তো ওইটা দিয়ে আমি মানে কষ্টে মষ্টে কিছুদিন পার করছি, কিন্তু লাস্টের গতকাল আর কি টোটালি টাকা ছিল না কাছে, তো আমি উঠাইতে পারিনি কোথা, মানে কোনো ওয়ে ছিল না। মানে টাকা কারোর কাছ থেকে নেওয়া যায়, কিন্তু নিবোটাও কিভাবে।
কারোর কাছে তো ক্যাশ নাই, অনেকে টাকা চাইছে দিব কিভাবে, আমার কাছেও তো নাই। এরকম একটা পরিবেশ হয়েছে এই কয়দিনে। তো যাই হোক, ওটা সমস্যা না, চলা গেছে এই কয়দিন। আজকে আবার ব্যাংকিং সেবা চালু হয়েছে আর তো নেটওয়ার্কটা চলে আসলে সাধারণ ফোনে তাইলে হয়তো সবকিছু সমস্যাগুলো সমাধান হয়ে যেত। বাস টাস পোড়াই দিছে, এখানে যে পুড়ে আছে, এখনো ক্ষয়ক্ষতি দেখা যাইতেছে আর কি রাস্তার আশপাশ দিয়ে। যে বাসটা এখানে পোড়াই দিছিল, কোন কোম্পানির জানি না, কিন্তু এখানেই যে এটা পোড়াইছে। তো আসলে এভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়ে রাস্তার আশপাশ দিয়ে পড়ে আছে। এখন রাস্তা স্বাভাবিক হইতে নর্মালি কিছু টাইম তো লাগবেই, নেট আসতে আসতেও একটা টাইম লাগবে। এই যে কিছু জায়গা থেকে নেটের তারও কেটে টেটে ফেলছিল, যে এখান দিয়ে দেখা যাইতেছে নিচে পড়ে আছে। আসল বিষয় সেটা না, আসল বিষয় জনজীবন স্বাভাবিক হওয়াটাই হলো বিষয়। এখন দেখার বিষয় হলো কতদিন টাইম নেয় আর কি স্বাভাবিক হইতে। সামনের থেকে মনে হয় মেনটা দিয়ে বন্ধ করে রাখছে, সেই জন্য বাসগুলো এই ভেতরেরটা দিয়ে ঢুকতেছে। ধানমন্ডির কাজটা শেষ করে বের হইলাম, এখন আবার কিছু টেস্টের ব্যাপার স্যাপার হয়ে আসছে, তো ইনসাফ বারাকাতে যাব, এটা হলো মগবাজারে। এদিক দিয়ে কি চলে যাবো কেন ভাবতেছি, মগবাজার যেহেতু এদিক দিয়ে চলে যায়। ওইখানে টেস্টের জন্য ফোন দিলাম, তো ওরা আছে, মাত্রই কথা শেষ হইলো। আর এদিকে ক্যামেরায় চার্জও শেষ হয়ে আসতেছে। অনেকদিন আগে এই ধানমন্ডিতে অনেক চলাফেরা করছি, আমি ডেফোডিলে এখানে ভর্তি হয়েছিলাম, তো এখানেই অনেকদিন থাকা হয়েছে, কিন্তু আসলে রাস্তাগুলো এখন আর মনে নাই। অনেক বছর আগে এই রাস্তা দিয়ে যাতায়াত হইতো, এখন আর এই রাস্তা দিয়ে যাতায়াত হয় না অ্যাকচুয়ালি। তো এই হসপিটালে টেস্টগুলো দেওয়া লাগবে, টেস্টগুলো করে তারপরে বাসার দিকে যাব, ইচ্ছা আছে। যেখানে গেছিলাম এখানে বসে বসে পত্রিকা পড়তেছিলাম। স্টুডেন্টদের যে বিষয়টা দেখলাম, কোটা আন্দোলনকারীদের দাবি এখন একটা পূরণ হয়েছে, ওরা কালকে সংবাদ সম্মেলন করছে, তো ওইখানে বলছে ওরা যে একটা দাবি মাত্র মেনে নিছে, আমরা এতে স্যাটিসফাইড না। অনেকেই সরকার একতরফাভাবে নিউজ প্রচার করতেছে, মানে সংবাদপত্রে যেভাবে লেখা ছিল ওইভাবে বলতেছি আর কি। ওরা এখন বলতেছে যে ওদের মানে জরুরিভাবে আরো তিনটা দাবি আছে, সেই তিনটা দাবির ভিতরে যাদেরকে পাওয়া যাচ্ছে না তাদেরকে ফেরত দেওয়া, ইন্টারনেট সেবা চালু করা, আর হল খুলে দিয়ে ভার্সিটিতে তাড়াতাড়ি প্রবেশ করার সুযোগ করে দেওয়া, আর যারা এই আন্দোলনকারীর প্যানেলে ছিল তাদের আসলে সেফটির ব্যাপারটা ইনশিওর করা, এরকম একটা জিনিস দেখলাম। তো যদি এরকম কিছুই হয় তাহলে তো আসলে দাবি কেবল একটা মানছে। আবার রায়ের বিষয়ে শুনলাম আদালতের রায় আছে যে এদের বিষয়ে যে আগামীকালকে হওয়ার কথা শুনছিলাম, তো যদি সেরকম কিছু হয় তাহলে আবার দেশের অবস্থা খারাপ হইলেও হইতে পারে, বলা যাইতেছে না এখন কিছু।
তো নেট চালু করবে কি চালু করবে না এরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছে। ভাই আগে জীবন পরে অন্য কিছু, রাস্তায় কোথায় কি হবে না হবে এর কোনো সিওরিটি নাই। আজকে বাইকটা নিয়ে বের হইতে চাইছিলাম না, ভাবছিলাম বাসে যাবো, তারপরেও দেখলাম যে বাইরের অবস্থাটা দেখে আসি। তো সবার কাছে আসলে আমরা সাধারণ মানুষ সবার কাছেই জিম্মি। কেনাকাটা করতে যাবেন আপনারা এদের কাছে জিম্মি, ব্যবসায়ীদের কাছে, এই যে রিক্সা, সিএনজি, গাড়ি, বাস, এরা যার যা মন চাইতেছে সে এখন তাই করতেছে। এই বিষয়গুলো আসলে সরকারের পদক্ষেপ দরকার। এখন পদক্ষেপের মানে ইচ্ছা করলেই গভর্নমেন্ট পারে, কিন্তু আসলে হাত দেয় না কেন আমি এই বিষয়টা বুঝি না। ও যার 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 আসলে এইভাবে চলতে হচ্ছে, উপায় নাই আর কি। এদিকেও রাস্তা একদম সুনসান ফাঁকা ফাঁকা দেখা যাইতেছে, কি কারণ জানি না। আর এখন যদিও লাঞ্চ টাইমের এরকমই বাজে, লাঞ্চ টাইম অবস্থা, তো এখন তো রাস্তার অবস্থা এরকম থাকবেই। হসপিটালের কাছাকাছি চলে আসছি, আর একটু গেলে এই যে সামনের হাতের ডান সাইডে হসপিটালটা আর কি। একদম ক্যামেরার ব্যাটারিও লো হয়ে আসছে, আমার ব্যাটারিতে ওইভাবে চার্জ দেওয়া হয় নাই, তো এই চার্জটা থাকতে থাকতে আমি হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারলে হয় আর কি। ইনসাফ বারাকা, এই যে Insaf Baraka general and kidney hospital, এখানেই সব কাজ আছে মেনলি। এখানে এখন ডাক্তারগুলো যা দেখানোর দেখানো লাগে এমন, আমি এখানেই দেখাই। তো সামনে একটা ছোট ইউটার্ন আছে, যদি এটা খোলা থাকে তো এটা দিয়ে, হ্যাঁ আছে, খোলা আছে, তো ইউটার্ন দিয়ে ঘুরে বের হয়ে যাইতে পারবো আর কি। অবশেষে হসপিটাল পর্যন্ত আসতে পারছি। এটা হলো ইনসাফ বারাকা হসপিটাল, এখানে ডাক্তার দেখায়, এদের পার্কিংও আছে, পার্কিংয়ে বাইক রাখতে পারবো। সে রেখে আসলাম। আধা ঘন্টা যাবত এই এক সিগন্যালেই পড়ে আছি, সিগন্যাল ছাড়ার কোনো নামগন্ধ নাই। আর আজকে এত পরিমাণ জ্যাম ছিল রাস্তাতে বলার মতো না। আমি দুইটা কাজ কমপ্লিট করতে করতে আমার 1 ঘন্টার উপরে টাইম লেগে গেছে। তো হিউজ অ্যামাউন্টের একটা জ্যাম পড়ছে আজকে রাস্তায়। এখন বিজয় সরণির এই সিগনালে পড়ে আছে আধা ঘন্টা যাবত। এই সিগন্যালটা পার করতে করতে টাইম লেগে যাবে আরো কতক্ষণ জানি না, রাস্তা ছাড়ার কোনো খোঁজই নাই। তো এত পরিমাণ জ্যাম রাস্তায় আজকে, যা মানুষকে বলবো নেটওয়ার্ক নাই, তো এখন কিছু বলারও নাই। তো এখন মানুষকে বলবো যে আজকে বের না হওয়ার জন্যে, বের না হওয়াই ভালো, এটাই উত্তম। জীবনটা একদম শেষ। আসলে একবারে হঠাৎ করে এত মানুষ বের হয়েছে তো রাস্তা ছাড়ছে মনে হয়, মেবি জ্যামটা ছাড়ছে।
মনে হইতেছে আমার কাছে জ্যাম সারছে, তো একবারে পার হইতে পারলে শুক্রিয়া আদায় করা উচিত আর কি, এমন অবস্থা। তো সামনের গাড়িগুলোর তো যাওয়ারই কোনো ইচ্ছা নাই, এরকম মনে হইতেছে যে এরা যাবে না আর কি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো করে দিয়ে। ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। Bye bye.